আসসালামু আলাইকুম। আজকে 20 ডিসেম্বর 2024 শুক্রবার, আরিফপুর গোরস্থান, পাবনা। আমরা এই গোরস্থানের কবরগুলো দেখতেছি। তো কিছু কথা বলবো আর কি। এই যে আমরা যেগুলো দেখতেছি, এই যে কবর, একটা সময় এরা মাটির উপরে বিচরণ করছে, এই যে মাটির উপর চলাচল করছে, বিচরণ করছে, হাঁটাহাঁটি করছে, দেখছে চোখ দিয়ে। আমি যেরকম এখন এই কবরগুলো দেখতেছি, একটা সময় এরাও হয়তো কবরগুলো দেখছে এরকম। তো এরা মাটির উপরে ছিল, এখন এরা মাটির নিচে শুয়ে আছে। হ্যাঁ, একটা সময় এরা আমাদের মতো কথা বলছে, চালচলন ছিল। তারপরে এরা সময় অনুধাবন করছে, হ্যাঁ, এরা প্রকৃতি অবজার্ভ করছে, অনুভূতি ছিল, হ্যাঁ, মানে একটা কোলাহল বা একটা পৃথিবী বলতে কিছু আছে, সেই পৃথিবী নামক জায়গাতে এরা ছিল আর কি। এবং পৃথিবীর সিস্টেম, পৃথিবীর নিয়ম কানুন, হ্যাঁ, এই পৃথিবীর যে নিয়ম বা এই যে পৃথিবীর বা প্রকৃতির যে নিয়ম, এগুলোর মাঝেই তারা ছিল। তারা পৃথিবী বা মাটির উপরে তারা বিচরণ করছিল। এখন তারা মাটির নিচে শুয়ে আছে। একটা সময় আমরাও এভাবে, এই যে আমরা যেভাবে মাটির উপর বিচরণ করছি, ওরাও মাটির উপর বিচরণ করছে, আমাদের মতোই ওরাও ছিল। এখন ওরা মাটির নিচে। একটা সময় আমরাও এরকম মাটির নিচে শুয়ে থাকবো। এই যে এইভাবে মাটির নিচে শুয়ে থাকবো এবং কেউ না কেউ হয়তো ভিডিও করবে, এইভাবে ভিডিও করবে, এইভাবে ভিডিও করে সেও হয়তো তুলে ধরবে আর কি। এবং দেখা যাচ্ছে যে এর মধ্যে কোনো একটা কবর হয়তো আমার হবে, ঠিক আছে? মানে তখন আমি আর এই পৃথিবীর কোনো কিছু সম্পর্কে জানবো না, বা এই কোনো কিছু সম্পর্কে আমার ধারণা থাকবে না, বা আমি এই পৃথিবী নামক কিছু একটা আছে সেটা আমি জানবো না। সো একটা সময় আমার অস্তিত্ব ছিল না, একটা সময় আমি বলতে কিচ্ছু ছিলাম না। আসলাম এই ভবেতে 2000 সালের দিকে, এবং একটা সময় পর আমি বলতে কিচ্ছু থাকবো না, অর্থাৎ আমার আর কোনো অস্তিত্ব থাকবে না, আমি বলতে কিছুই থাকবো না। আমি পৃথিবীতে ছিলাম না বা এই পৃথিবীর নিয়মকানুন সম্পর্কে জানতাম না। আমি 2000 সালের দিকে হয়তো মায়ের গর্ভে আসলাম এবং মায়ের গর্ভে থাকাকালীনও আমি জানতাম না পৃথিবী কি, খাই না মাথা দিয়ে কিচ্ছু সম্পর্কে জানতাম না, এই নিয়মকানুন কি।
তো আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমি কিচ্ছু জানতাম না, না পৃথিবী, না সূর্য, না আকাশ। হ্যাঁ, মানে এই যে আমরা খাবার খাই, মানে টোটালি আলাদা জগৎ ছিল আর কি। মানে আমি কল্পনাও করতে পারি যে আমরা হাঁটাচলা করবো, খাবার খাবো এবং পৃথিবীর এই নিয়ম, প্রকৃতির এই নিয়ম, এই সিস্টেম, এই ব্যবস্থা এগুলো থাকবে। সূর্যের আলো, সূর্য, আকাশ এবং শব্দ এবং মানে এই যে সামগ্রিক যে বিষয়, এই বিষয়গুলো থাকবে, জিনিসগুলো কল্পনাও করতে পারি না আসলে।
তো একটা কথাই বলবো যে এই যে যারা মাটি শুয়ে আছে আরকি, যাদের কবর দেখতেছি, এরা একটা সময় পৃথিবীতে আসছে, ভূমিষ্ঠ হয়েছে। এরাও মায়ের গর্ভে ছিল। এরাও এই পৃথিবীতে আসছে, পৃথিবীর নিয়মকানুন দেখছে, আস্তে, আস্তে দেখে টেখে, হ্যাঁ? এবং এরাও লাইফ লিড করছে, এরাও অনুধাবন করছে সবকিছু, সময় অনুধাবন করছে, অনুভূতি ছিল। এরাও সাংসারিক কাজকর্ম করছে, এরাও লাইফ মানে বন্ধুদের মধ্যে আড্ডা দিছে, এরাও মানুষের সাথে মিশছে, সবকিছু দেখছে। এবং এক পর্যায়ে এরা এখন মাটির নিচে বা মাটির তলে আসলে এরা শুয়ে আছে, যেটা বলা যায়। তো একটা সময় আমি এরকম চলতেছি, আমি একটা সময় থাকবো না, আমি এভাবে মাটির নিচে শুয়ে থাকবো এইরকমই এটা দেখলাম একটা আগে।